গাইস, তোমাদের সাথে খুবই দরকারি একটা কথা বলতে এলাম। কথাটা হচ্ছে, এখন সোশ্যাল মিডিয়া খুললেই শুধু একটাই ভিডিও দেখা যাচ্ছে, জেসিকার ভিডিও। তো জেসিকার ভিডিওটা এখনও পর্যন্ত কারা কারা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। জেসিকার ভিডিওতে দেখা যাচ্ছে যেটা, সেটা আমার এই নিচে ভিডিওটা দেওয়া আছে, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে যে সাত বছর ধরে ডলফিনটাকে বড় করেছে, ট্রেন করেছে, তারপরেও সেই ডলফিনটা তাকে কামড়ে মেরে আহত করে দিয়েছে। তো ব্যাপারটা আসলে কি সত্যি? এই ভিডিওটা প্রথমেই দেখেই আমার তো বুকে পুরো কি মানে ভয়ঙ্কর একটা অনুভূতি হয়ে উঠেছে যে কি আর বলবো তোমাদের, যে এরকমও হতে পারে। তো আসলে ভিডিওটা আমি সারা জায়গায় দেখলাম, দেখার পরে আসল সত্যটা বুঝতে পারলাম এটা এআই দিয়ে বানানো একটা ভিডিও। এটা টিকটকে চলছে। তো এটা সামান্য কিছু ভিউয়ের জন্য এই ভিডিওটা বানিয়েছে। এটা পুরোপুরি একটা ফেক নিউজ, এটাই তোমাদের জানানোর ছিল, তো জানিয়ে দিলাম। ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে লাইক করে দিও।